হসপিটালের এমন কিছু ভয়ঙ্কর ভিডিও দেখতে চলেছেন, সেগুলো দেখার পরে আপনারা হয়তো জীবনে কখনো হসপিটালে যাওয়ার সাহস করবেন না। যেমন কি এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা ব্রাজিলের একটা হসপিটালের লাশঘরের মধ্যে রেকর্ড করা হয়েছে। আসলে একদিন রাতে হসপিটালে দুইজন সিকিউরিটি গার্ড যখন ডিউটি করছিল, তখন হঠাৎ করে লাশঘর থেকে দরজা বন্ধ করা এবং খোলার শব্দ আসছিল। এরপরে সিকিউরিটি গার্ডরা যখন ইনভেস্টিগেশন করার জন্য সামনের দিকে এগিয়ে যায়, তখন তারা লাশঘরের মধ্যে একটা লাল রঙের দরজাকে বারবারই খুলতে এবং বন্ধ হতে দেখতে পায় এবং ওই সময়ে দরজার আশেপাশে মানুষ তো দূরের কথা, কোনো কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না এবং দেখে মনে হচ্ছিল কেউ যেন অনেক বেশি রেগে গিয়ে দরজাটাকে অনেক জোরে জোরে খুলছে এবং বন্ধ করছে। এবং এই লোকগুলো যখন আরও বেশি দরজার কাছাকাছি যায়, তখন দরজাটা আরও অনেক বেশি জোরে জোরে খোলা এবং বন্ধ করা হচ্ছিল। শেষ পর্যায়ে তারা যখন দরজাটার একেবারেই সামনে চলে যায়, তখন দরজাটা মুহূর্তের মধ্যেই থেমে গিয়েছিল এবং দরজা খুলে তারা দুজন ভালো করে চেক করে রুমের ভিতরে একটা পানির পাইপলাইন ছাড়া আর কিছুই দেখতে পায়নি। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে, সেখানে যদি কোনো মানুষই না থাকে তাহলে দরজাটাকে এতক্ষণ ধরে এত জোরে জোরে কে খুলছিল? তবে এই জায়গার মধ্যে ঘটনা যাই হোক, গার্ড দুইজনের সাহসের তারিফ করতে হবে, কারণ এই রকম পরিস্থিতিতে তারা ভয় না পেয়ে ওই জায়গাটি ইনভেস্টিগেট করেছে। কিন্তু তাদের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে হয়তো দরজাটার নড়াচড়া দেখার সাথে সাথেই বেহুশ হয়ে যেত। বন্ধুরা, এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হসপিটালের ওয়েটিং রুমে থাকা একটা সিসি ক্যামেরায় ধারণ করা হয়েছে। আসলে হসপিটালের মধ্যে অনেক গভীর রাতে কোনো একজন অদৃশ্য লোক হঠাৎ করেই দেয়ালের মধ্যে লাগানো একটা পোস্টার ছিঁড়ে সর্বপ্রথমে নিচে ফেলে দেয় এবং এরপরে সেখানে থাকা একটা চেয়ার নিজে থেকেই সামনের দিকে যেতে শুরু করে। এমনকি সামনে যাওয়ার কিছুক্ষণ পরে অদৃশ্য কেউ একজন রেগে গিয়ে চেয়ারটাকে উল্টিয়ে দেয় এবং চেয়ারটা উল্টানো থাকা অবস্থায় পাশে থাকা কেবিনেটের একটা ড্রয়ার নিজে থেকেই খুলে যায়। আর এই ভিডিওটা অবজার্ভ করার পরে বোঝা যায়, ভিডিওতে এই ধরনের কর্মকাণ্ড করা অদৃশ্য জিনিসটা মনে হয় অনেক বেশি পরিমাণে রেগে রয়েছে। আসলে এমপ্লয়ীদের মতে এই ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি হসপিটালের মধ্যে অনেকবার দেখা গিয়েছে। যেমন কি উদাহরণস্বরূপ হসপিটালের ওয়ার্ডের মধ্যে থাকা কালো চেয়ারটি রাতে তিনটা বাজে হঠাৎ করেই নড়াচড়া করে ওঠে। যদিও বা এই হসপিটালের মধ্যে কি এমন অদ্ভুত জিনিস রয়েছে এই জিনিসটা কেউই জানে না, কিন্তু এই ভিডিওগুলো দেখার পরে কেউই হয়তো দ্বিতীয়বার হসপিটালটিতে যাওয়ার সাহস করবে না।
বন্ধুরা, আপনারা হয়তো বিভিন্ন ভিডিওতে ভূতেদেরকে প্যারানর্মাল অ্যাক্টিভিটি করতে দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো কোনো মানুষকে জিনেদের সাথে সরাসরি কথা বলতে দেখেছেন? যদিও বা এই কথাটা শুনতে অনেক বেশি ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু আর্জেন্টিনার একটা প্রাইভেট ক্লিনিকে স্যানিটোরিওতে এই ধরনের একটা ভিডিও রেকর্ড করা হয়েছে, যেখানে সকাল সকাল একজন গার্ড হসপিটালের মধ্যে তার ডিউটি করছিল এবং সে যখন তার নিজের কাজে ব্যস্ত ছিল তখনই হঠাৎ করে হসপিটালের অটোমেটিক ডোরটা ওপেন হয়ে যায় এবং কিছুক্ষণ পরে আবার বন্ধ হয়ে যায়। যদিও বা দরজাটি ওপেন হয়েছিল, কিন্তু দরজার ভিতরে কোনো মানুষকে ঢুকতে দেখা যায়নি। এরপরে সিকিউরিটি গার্ড টেবিল থেকে একটা পেপার নিয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং সামনে গিয়ে এন্ট্রি গেটের ফিতাটা খুলে দেয়। যদিও বা সিসি ক্যামেরায় ওই মুহূর্তে তার সামনে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। এরপরে মনে হচ্ছিল সে যেন সেখানে দাঁড়িয়ে কার সাথে কথা বলছে এবং হসপিটালের নতুন রোগী আসলে যেভাবে এন্ট্রি করে সেভাবে করে খাতার মধ্যে কোনো কিছু একটা এন্ট্রি করছিল এবং সে যেভাবে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছিল দেখে মনে হচ্ছে যেন তার সামনে কোনো নর্মাল মানুষ দাঁড়িয়ে আছে। এমনকি কথা বলা শেষে সিকিউরিটি গার্ড তাকে হুইল চেয়ার পর্যন্ত অফার করেছে, কিন্তু সিকিউরিটি গার্ড তখনও পর্যন্ত জানতো না সে যে লোকটার সাথে কথা বলছে ওই লোকটাকে সে ছাড়া পৃথিবীর আর কেউই দেখতে পাচ্ছে না, এমনকি সিসিটিভি ক্যামেরায় পর্যন্ত তাকে দেখা যাচ্ছে না। কিন্তু পরের দিন সকালে যখন সিকিউরিটি গার্ড এই ভিডিওটা দেখে তখন দেখার সাথে সাথেই সে বেহুশ হয়ে যায় এবং পরবর্তীতে সে জানতে পারে সে আসলে যার সাথে কথা বলেছিল এবং কাগজের মধ্যে যেই রোগীটির ইনফরমেশন লিখেছিল ওই রোগীটা এই হসপিটালের মধ্যে একদিন আগেই মারা গিয়েছে। আর এই জিনিসটার চাইতে ভয়ঙ্কর ঘটনা ওই লোকটার জন্য পৃথিবীতে আর কি হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটা স্যানডিয়াগোর ফ্ল্যাক্স নামের একটা হসপিটালে সিসিটিভি ক্যামেরায় রেকর্ড করা হয়েছে, যেখানে একজন পেশেন্ট বেডের মধ্যে ঘুমাচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ করে কোনো কিছু একটা এসে তার পা ধরে টেনে হিঁচড়ে তাকে নিচে নামানো শুরু করে। যদিও বা ওই মুহূর্তে রুমের মধ্যে কোনো মানুষই ছিল না, কিন্তু সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে মনে হচ্ছে কোনো কিছু একটা তাকে অনেক বেশি জবরদস্তি করে নিচে নামানোর চেষ্টা করছে। এরপরে লোকটা যখন অনেক বেশি ভয় পেয়ে চিল্লাচিল্লি করা শুরু করে তখন সাথে সাথেই সেখানে একটা নার্স চলে আসে, আর নার্স চলে আসার সাথে সাথে লোকটাকে টানা হিঁচড়া করাও বন্ধ হয়ে যায়। আসলে হসপিটালে থাকা লোকজন জানিয়েছে এই হসপিটালটা অনেক বেশি হন্টেড, যার কারণে প্রায় সময়ই হসপিটালের মধ্যে এই রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায়। শুধুমাত্র যে হসপিটালের মধ্যে এইরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি অথবা ভূতেদের বসবাস রয়েছে ব্যাপারটা কিন্তু এমন না, এর বাইরে হসপিটালের অ্যাম্বুলেন্সের মধ্যেও এইরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায়। যেমন কি এখানে থাকা অ্যাম্বুলেন্সটির ড্রাইভার অ্যাম্বুলেন্সটিকে বাইরে দাঁড় করিয়ে ভিতরের দিকে চলে যায়, তখন অ্যাম্বুলেন্সের ভিতরে থাকা কোনো একটা জিনিস অ্যাম্বুলেন্সের দরজাটিকে অনেক জোরে টান দিয়ে বন্ধ করে দেয়।
যদিও বা প্রথম দেখায় আপনাদের মনে হতে পারে হয়তো দরজাটা বাতাসের কারণে বন্ধ হয়েছে অথবা গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে বন্ধ হতে পারে, কিন্তু কিছুক্ষণ পরে দরজাটা পুনরায় আবার খুলে গিয়েছিল। আর আপনারা যদি দরজাটা গ্লাসের মধ্যে একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দরজার ভিতরে রহস্যময় কোনো কিছু একটা দেখতে পাবেন, যেই জিনিসটা দরজাটাকে বারবার বন্ধ করছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এমনই আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। ধন্যবাদ বন্ধু।